ইচ্ছে হলেই আর করে নেওয়া যাবে না বিয়ে। এবার থেকে প্রথা, আচার বিধি ছাড়া হিন্দু বিবাহ হবে অবৈধ। হিন্দু বিয়ে নিয়ে আর কি কি জানালো শীর্ষ আদালত, জানুন। জীবনের একটা বড় অধ্যায় বিয়ে, তাই বেশিরভাগ মানুষই এক প্রকার বড় অনুষ্ঠান করে লোকজনকে খাইয়ে সম্পন্ন করেনি বিয়ে। তবে অনেকেই সামর্থ্যের কারণে কোনো মতে বিয়েটা সম্পন্ন করে থাকেন। কিন্তু এবার এক অদ্ভুত ঘোষণা করলো শীর্ষ আদালত। ঘটনার সূত্রপাত দুই প্রশিক্ষিত বিমান চালকের বিবাহ বিচ্ছেদ সংক্রান্ত একটি মামলার পর্যবেক্ষণ দিয়ে। শীর্ষ আদালতের দাবি, হিন্দু বিবাহ হলো একটি সংস্কার এবং একটি ধর্মানুষ্ঠান যার ব্যাপক পরিমাণে মর্যাদা রয়েছে ভারতীয় সমাজে। এই কথায় পর্যবেক্ষণ করে বিচারপতি বি ভি নাগারথনা এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের বেঞ্চ জানিয়েছে, যতক্ষণ না পর্যন্ত সব নিয়ম কানুন এবং আচার অনুষ্ঠান মেনে হিন্দু বিবাহ হবে, ততক্ষণ পর্যন্ত উনিশশো পঞ্চান্ন সালের হিন্দু বিবাহ আইনের আওতায় সেই বিয়ের স্বীকৃতি পাবে না। সুপ্রিম কোর্ট জোর দিয়ে এও বলেছে, হিন্দু বিবাহ আইনের অধীনে শুধুমাত্র বৈধ বিয়ের জন্য বিয়ের একটি শংসাপত্রই যথেষ্ট নয়। হিন্দু ধর্মের বিবাহ একটি আচার অনুষ্ঠান যাকে হিন্দু সমাজে প্রাধান্য দেওয়া হয়। প্রসঙ্গত, হিন্দু বিবাহ আইন অনুযায়ী আচার অনুষ্ঠান না করে দুজন পাইলট বিয়ে সারেন। এরপর তারা বিবাহ বিচ্ছেদের মামলা করেন। তাদের বিবাহ সম্পর্কে গভীরভাবে চিন্তা করার পরামর্শ দেয় ডিভিশন বেঞ্চ। ভারতীয় সমাজে বিবাহের পবিত্রতা কতটা তাও মনে করানো হয় ওই দম্পতিকে। এরপর সুপ্রিম কোর্ট পরিষ্কার জানায়, বিবাহের অনুষ্ঠান নাচ গান এবং খাওয়া দাওয়া বা যৌতুক এবং উপহারের দাবির মতো চাপ তৈরি করার লক্ষ্য হতে পারে না। এই ধরনের অভিযোগের পরে ফৌজদারি মামলা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি একটি পবিত্র অনুষ্ঠান যা একজন পুরুষ এবং একজন মহিলার মধ্যে সম্পর্ক তৈরির জন্য পরিচালিত করা। পাশাপাশি তারা এও উল্লেখ করেন যে এতে ছেলে ও মেয়ে ভবিষ্যতে একটি পরিবারের জন্য স্বামী ও স্ত্রীর মর্যাদা অর্জন করে, যা ভারতীয় সমাজের ভিত্তি। বেঞ্চ আরও বলেছে, হিন্দু বিবাহ বংশবৃদ্ধি সহজ করে এবং পারিবারিক ঐক্যকে মজবুত করে, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করে। এই বিবাহ পবিত্র কারণ এটি দুই ব্যক্তির মধ্যে আজীবন মর্যাদাপূর্ণ, সমান, সম্মতিপূর্ণ এবং সুস্থ সম্পর্ক স্থাপন করে। হিন্দু বিবাহ আইনের বিষয়গুলি বিবেচনা করে ডিভিশন বেঞ্চ জানিয়েছে, বিবাহ যথাযথ অনুষ্ঠান এবং রীতি মেনে সম্পাদিত না হলে আইনের সাতের এক ধারা অনুযায়ী এটিকে বিবাহ বলা যাবে না। সপ্তপদী বা সাত পাক এই ধরনের আচার অনুষ্ঠানের মধ্যে রয়েছে, তাই এই রীতি না মেনে বিয়ে করলে তার বৈধতা থাকে না। ঋগ্বেদ অনুযায়ী সাত পাক ঘোরা শেষ হলে তবেই স্ত্রীকে অর্ধাঙ্গিনী হিসেবে মনে করা হয়। Bureau report, talk to time.